সাধারণত সংক্রামক ব্যাধিগুলা ছোঁয়াচে হয়ে থাকে, আর অসংক্রামক ব্যাধির মধ্যে ক্যান্সার একটা রোগ। তো কাজেই যদি কারো ক্যান্সার হয়, ক্যান্সার রোগী যখন পরিবারে থাকে, পরিবারের অন্যজনদেরকে এটা ভাবা উচিত নয় যে ক্যান্সার রোগী থেকে তাদের ক্যান্সার হবে। সেজন্য দরকার একটা পরস্পরের মধ্যে একটা সমঝোতা। ক্যান্সার রোগীকে স্পেশাল অ্যাটেনশন দিতে হবে তার রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়ানোর জন্য। যদি রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সেই ক্ষেত্রে রোগ তাকে মানে ক্ষতি করতে পারবে না, চিকিৎসা নিতে পারবে। সেজন্য ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। অনেক সময় অনেক টাচি কথা আসে ক্যান্সার রোগী থেকে। যেমন একজন রোগী, উনি বললেন ওনার ক্যান্সার, কিন্তু উনি তো ওনার পরিবারের যেই খুবই মানে নিকটস্থ, তাদের সাথে আমি কি তাদের সাথে খেতে পারবো বসে টেবিলে, অথবা তাদেরকে কি আমার বিছানায় বসাতে পারবো? তো সেই জন্য এটা মনে করতে হবে ক্যান্সার কোনো ছোঁয়াচে না, ক্যান্সার রোগী সবই করতে পারবে, তবে ওনার প্রতিরোধক ক্ষমতাটা কম থাকে বলে ওনাকে একটু স্পেশাল কেয়ার বা অ্যাটেনশন দিতে হয়। আরেকটা জিনিস অনেকেই বলে থাকে ক্যান্সার রোগ দুরারোগ্য ব্যাধি অথবা প্রাণঘাতী অথবা খুবই কঠিন রোগ। রোগ তো রোগই, কিন্তু রোগকে যদি আমরা প্রাথমিকভাবে এবং শুরুতে ধরে রোগের চিকিৎসা পদ্ধতিগুলির মাধ্যমে চিকিৎসা দিতে পারি, তাহলে তো রোগ ভালো হবে। কিন্তু ক্যান্সার রোগ ভালো হওয়ার পরেও নিয়মিত চেক আপে থাকতে হয়। কারো কারো এই রোগ দুই বছরের মধ্যে ফিরে আসে চিকিৎসার পরে সুস্থ হওয়ার পরও, কারো কারো পাঁচ বছর পরে ফিরে আসে। আবার কোনো কোনো রোগ যেমন ব্রেস্ট ক্যান্সার কিন্তু অনেক সময় দশ বছর বিশ বছর পরে ফিরে আসতে পারে। এটাতে আতঙ্কিত হওয়ার কথা নয়, শুধু একটু সচেতনতা বৃদ্ধি করা, রেগুলার চেক আপ করা, আপনার চিকিৎসকের শরণাপন্ন হওয়া, আর সুন্দর চিন্তা ভাবনা, স্বাস্থ্য যাতে ঠিক মতো থাকে সেইভাবে চলাফেরা, খাবার দাবার দিকে দৃষ্টি দেওয়া, আর অন্যান্য অসুখের জন্য যে ওষুধপত্র খেতে হয় সেটাও আপনার নিয়মিত খেতে হবে। এভাবে যদি আমরা চলাফেরা করি তাহলে ক্যান্সার রোগীরও ভালো থাকবে।